আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আমার আজকের এই এপিসোডে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী বাংলাদেশের একটি অনুষ্ঠানে সন্তোষ শর্মার অংশগ্রহণকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা তুঙ্গে রয়েছে। বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসাইন, যার অনুসন্ধানী রিপোর্টগুলো বাংলাদেশের মানুষের হৃদয় ছুঁয়ে গেছে, যিনি স্বৈরাচারের পতনের ক্ষেত্রে এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের পিছন থেকে যিনি সবচাইতে বেশি কাজ করে গেছেন যে কয়েকজন, তাদের অন্যতম একজন ইলিয়াস হোসাইন। কিন্তু তার যে সমালোচনা বা তার যে লেখনী, আমি একটু চিন্তা করে দেখলাম যে মানুষটি এত বেশি রাগান্বিত বা তার লেখার মধ্যে এত সমালোচনা কেন নিয়ে আসছেন। তার সব বক্তব্য কিংবা সব লিখনির যে ভাষাগুলো, সবগুলোর সাথে যে আমার একমত বা তার সাথে আমার একমত রয়েছে, বিষয়টা কিন্তু এরকম নয়। কিন্তু আমি গত 2 দিন ধরে চিন্তা করছি যে তিনি কেন এত বেশি চটে গেলেন, রেগে গেলেন, কারণটা কি? আমার কাছে যে বিষয়টি স্পষ্ট হয়েছে সেটি হচ্ছে এই যে তিনি জামায়াতে ইসলামী বাংলাদেশকে একটি আদর্শিক সংগঠনের পাশাপাশি ভারতের যে আগ্রাসন, ভারতের যেই দাদাগিরি, বিশেষ করে বাংলাদেশ এবং দেশের মানুষের উপরে যেই ধরনের তারা একটা জুলুম করে বা আধিপত্য বিস্তার করার চেষ্টা করে, গোলাম বানিয়ে রাখার যে চেষ্টা করে, সেই চেষ্টার বিরুদ্ধে যারা অগ্রণী ভূমিকা রাখবে, সামনের কাতারে থাকবে, যারা সবচাইতে বেশি রক্ত ঝরাবে কিংবা দেশের জন্য কাজ করবে, ভারতের বিরোধিতা করবে, প্রয়োজনে যুদ্ধে জড়িয়ে গেলে সে যুদ্ধে সামনের কাতারে থেকে ভূমিকা রাখবে, সেটা হচ্ছে জামায়াত ইসলাম। আমার কাছে মনে হয় তিনি এই জায়গাটাতে জামায়াত ইসলামকে অনেক বেশি বিশ্বাস করতেন, ভালোবাসতেন, যে কারণে তিনি সন্তোষ শর্মার এই অনুষ্ঠানে, জামায়াতের অনুষ্ঠানে অংশগ্রহণটাকে তিনি খুব বেশি আঘাত পেয়েছেন এবং আমার কাছে মনে হয়েছে যে কলিজা ছিঁড়ে যাওয়ার মতো, যে কারণেই তিনি কিন্তু এত বেশি লিখছেন বা বলছেন এবং কোনো কোনো জায়গাতে তার বলাটা, তার বিরোধিতাটা আমার কাছে যৌক্তিক মনে হয়। তবে ভাষা বা লিখনির ক্ষেত্রে সব লিখনিকে বা ভাষাকে আমি সমর্থন করছি বিষয়টা কিন্তু এরকম নয়। কিন্তু তার যে বিরোধের জায়গাটা আমার কাছে স্পষ্ট হয়েছে সেটা হচ্ছে এই, সে জামায়াত ইসলাম এবং বাংলাদেশ ছাত্র শিবিরকে অনেক বেশি ভালোবাসেন এই জন্যে যে তারা মাজলুম এবং তারা সত্যের পক্ষে একটা সংগ্রাম করে যাচ্ছেন, অন্যায়ের বিরুদ্ধে একটা লড়াই করে যাচ্ছেন। তারা কখনোই ভারতের আধিপত্যবাদ এবং ভারতের যে আগ্রাসন তার কাছে মাথা নত করবে না। যারা ভারতের বিরুদ্ধে সবচাইতে বেশি মোকাবেলা করবে, সেটা হচ্ছে জামায়াত ইসলাম বা ইসলামিক দলগুলো, ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী মানুষগুলো। সে এই বিশ্বাসটা আমাদের কাছে রাখতে চেয়েছেন। সেই জায়গাটা থেকে তিনি এই জামাতের প্রোগ্রামে অংশগ্রহণ করা সন্তোষ শর্মার ব্যাপারে আমার কাছে মনে হয়েছে বিষয়টি তিনি নিতে পারেননি। এবার আসুন, যিনি কালবেলার যিনি সন্তোষ শর্মা, তার ব্যাপারে সুনির্দিষ্ট যে অভিযোগটা রয়েছে এবং আমরা কম বেশি সকলেই জানি, এবং আপনাকে এই বিষয়টি আমি আমার একটা মোটামুটি আপনার বিশ্লেষণ থেকে আমি এটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সেটা হচ্ছে এই, যারা হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী, বাংলাদেশে মোটামুটিভাবে প্রতিষ্ঠিত বা তাদেরকে চিনে জানে, তারা সাংবাদিক হোক, তারা রাজনীতিবিদ হোক এবং যে দলেরই হোক না কেন, তাদের একটা কানেক্টিভিটি বা তাদের একটা গভীর সম্পর্ক কোনো না কোনো দিক থেকে ভারতের সাথে রয়েছে, কিংবা ভারত তাদের সাথে সম্পর্ক মেনটেন করছে। আমরা কয়েকদিন আগেও দেখলাম যে আমরা গয়েশ্বর চন্দ্র রায়ের এক রিলেটিভ ভারতের কোনো এক রয়ের সাথে তারা কি লিখছেন বা সই করছেন, এরকমটা থাকতেই পারে। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে তারা কিন্তু দেশকে আগে নয়, তারা তাদের হিন্দুস্তান বা তারা তাদের বিষয়টিকে এগিয়ে রাখছে। তো আমরা আজকে ভারতের আধিপত্য থেকে, ভারতের যেই মন মানসিকতা বাংলাদেশের উপরে, আমরা সেই জায়গা থেকে ভারতের সাথে আমাদের সম্পর্ককে ছেদ করা, বিচ্ছেদ করা, এই জায়গাগুলোতে আমরা একমত হয়েছি এই জন্য, কারণ ভারত যদি প্রতিবেশী দেশ হিসাবে বন্ধুসুলভ আচরণ করে, নিঃসন্দেহে তারা আমাদের প্রতিবেশী এবং 1971-এর যুদ্ধে তাদের যে সহযোগিতা রয়েছে, সেই সহযোগিতার আড়ালেও কিন্তু একটা বিরাট একটা উদ্দেশ্য রয়েছে, সেটা আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি। তারপরেও যেহেতু আমরা একটা স্বাধীন দেশে বসবাস করছি, আমরা একটা স্বাধীন দেশের নাগরিক, আমাদের একটা পতাকা আছে, একটা কবিতা আছে, সেই জায়গাতে তাদের একটা অবদান আছে, সে অবদানের জন্য সম্মান বা ভালোবাসা দিতে চাই। কিন্তু তারা যে দাদাগিরি করে আমার দেশের উপরে, দেশের মানুষের উপরে যেভাবে তারা তাদের সিদ্ধান্ত বা তাদের বিষয়গুলো চাপিয়ে দিতে চান, সেগুলোর ব্যাপারে আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এগুলোর ব্যাপারে আমাদের বক্তব্য আছে, বিরোধিতা আছে এবং আজীবন থাকবে যতদিন না ভারত আমাদেরকে গোলাম বানানোর চেষ্টা করবে, করা ছেড়ে না দিবে। তারা যখন বন্ধুত্বের সম্পর্ক রাখবে, আমরা বন্ধুত্বের সম্পর্ক অন্যান্য দেশের সাথে যেভাবে আছে সেভাবে আমরা রেখে চলতে চাই। এই সন্তোষ শর্মা, এই আলেম ওলামা নির্যাতন, বিশেষ করে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র, ব্যর্থ রাষ্ট্র, বা জঙ্গি বানানোর যেই একটা নাট্য বা চিত্রনাট্য তৈরির ক্ষেত্রে যে ভূমিকা এবং যে অভিযোগ তার ব্যাপারে এসেছে, বর্তমান সরকারের উচিত তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনে, জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে সমস্ত তথ্যগুলো বের করা, অন্যতবা দেশ আস্তে আস্তে আরও বিপদের দিকে যাবে। এরকম সন্তোষ শর্মা এই দেশে আরও অনেক আছে, প্রত্যেককেই খুঁজে খুঁজে বের করতে হবে এবং তাদের ব্যাপারে রাষ্ট্র কঠিন থেকে কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।